মদিনার এতিম ছেলে, তার একটা খেজুর বাগান ছিল। সীমানা নির্ধারণ করার জন্য তার যতটুকু বাগান, এই বাগানের সীমানা নির্ধারণের জন্য, প্রাচীর নির্মাণের জন্য তিনি যখন বাউন্ডারি দিচ্ছিলেন, হঠাৎ লক্ষ্য করে দেখা গেল একটা খেজুর গাছ। খেজুর গাছের জন্য সীমানাটা নির্ধারণ করা কষ্টকর হয়ে গেল। তখন এতিম ছেলে ভাবল, আমি এইভাবে অন্যের খেজুর গাছ আমার মধ্যে নিব না। একজন মুসলমান কখনো অন্য মুসলমানের হক মারতে পারে না। আমার ভাইয়েরা, গভীর মনোযোগ দিয়ে খেয়াল করি, এতিম ছেলে তখন তার বাগানের পাশে যে খেজুর গাছের মালিক ছিল আবু লুবাবা, তার কাছে বলা হলো যে আপনি খেজুর গাছটা বিক্রি করে দেন অথবা আমাকে দান করে দেন। কিন্তু তিনি দানও করলেন না, বিক্রিও করলেন না, অস্বীকার করলেন না, আমি বিক্রি করব না। এতিম ছেলে, মদিনার এতিম ছেলে এবার বিশ্ব নবীর কাছে অভিযোগ দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বিচার করে দেন, আমার যেই খেজুর বাগান, এই বাগানের সীমানা নির্ধারণ করতে গিয়ে আমি যেই সমস্যায় পড়েছি সমস্যাটা সমাধান করে দেন। আল্লাহর নবী বললেন, আবু লুবাবা, তুমি এই খেজুর গাছটা এতিম ছেলেকে দিয়ে দাও অথবা তার কাছে বিক্রি করে দাও। আল্লাহর রসুলের কাছে অস্বীকার করলেন। আল্লাহর রসুল বললেন, আবু লুবাবা, তুমি যদি এই খেজুর গাছটা দিয়ে দাও তাহলে আমি নবী জান্নাতের মধ্যে তোমার জন্য একটা খেজুর গাছের জিম্মাদার হয়ে যাব। বিশ্বনবীর এই কথাটা তিনি শুনলেন না, বিশ্বনবীর কথা মানলেন না। সাহাবীরা উপস্থিত মসজিদে নববীতে কথাগুলো খেয়াল করে শুনে আবু লুবাবার দিকে তাকিয়ে রইলেন। আল্লাহর রসুলের কথা কখনো মিথ্যা হতে পারে না। আল্লাহর নবী বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা ততক্ষণ পর্যন্ত খাঁটি মমিন, ইমানদার মমিন, মুত্তাকি হতে পারবা না যতক্ষণ পর্যন্ত তোমার নিজের চাইতে, তোমার সন্তানের চাইতে, স্ত্রীর চাইতে বিশ্বনবীকে ভালো যতক্ষণ পর্যন্ত না বাসবা। বিশ্বনবীর কথা অমান্য করলো, অস্বীকার করলো। এর মধ্যে মসজিদে নববীতে উপস্থিত সাহাবীরা, আবু দাহদা নামে একজন সাহাবী দাঁড়ায় গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যদি ওই জান্নাতের মধ্যে যদি খেজুর গাছের দায়িত্ব নেন, তাহলে আমি কি এই খেজুর গাছটা ক্রয় করে দিব? আল্লাহর রসুল বললেন, আবু দাহদা, তুমি চেষ্টা করে দেখতে পারো। আবু দাহদা চলে গেলেন আবু লুবাবার বাড়িতে। যাওয়ার পরে বললেন, আমি এই মদিনার মধ্যে একজন বড় খেজুর ব্যবসায়ী, আমার বড় বাগান আছে, আমার খেজুর একটা প্রসিদ্ধ বাজারের মধ্যে, আমার বাগানের সুন্দর খেজুর হয়, মিষ্টি খেজুর হয়। আবু লুবাবা, বিশ্বনবীর কথা তুমি অস্বীকার করেছো, যদি তুমি এই খেজুর গাছটা যদি এতিম ছেলেকে তুমি দিতে পারো, আমি কথা দিলাম, আমার 600 বাগান যেই খেজুর গাছ রয়েছে, বাগানের মধ্যে কূপ রয়েছে, বাগানের মধ্যে সুন্দর বাড়ি রয়েছে, এই বাড়িটা এইটা আমি তোমাকে দিয়ে দিব। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বর্তমান কিন্তু আমাদের দেশে দেখেন টেন্ডারবাজ, চাঁদাবাজ, ঘুষখোর, সুদখোর, তারা বিভিন্ন অবৈধভাবে আজকে প্রেসিডেন্ট রিসর্ট, আজকে অবৈধভাবে তারা বিভিন্ন ধরনের রিসর্ট তৈরি করেছে, সুন্দর জায়গা তৈরি করেছে। কিন্তু না না না, বিশ্বনবী বলেছেন জান্নাতের মধ্যে জিম্মাদার হবে একটা খেজুর গাছের। যেই জান্নাতের লোভ আমি সামলাতে পারি নাই, আমার 600 খেজুর গাছ নয়, তার চাইতে যদি বেশিও হতো, আমি বিশ্বনবীকে ভালোবাসি, আমি বিশ্বনবীর উম্মত এতিম ছেলের জন্য 600 খেজুর গাছ নয়, তার চাইতে বেশি হলেও আমি দান করে দিতাম, বিনিময় আপনার কাছ থেকে আমি এই খেজুর গাছটা নিয়ে নিতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আবু লুবাবা তখন কিন্তু রাজি হয়ে গেছে, কারণ স্বার্থ যেখানে, আমরা অনেক মানুষ আছি সেখানে, ঠিক কিনা? যেখানে অর্থ আছে, স্বার্থ আছে, সেখানে আমরা আছি। দেখেন, জান্নাতের লোভ সামলাতে পারে নাই। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবি উমামা ফিল জান্নাতি, আবি উমামা একটা জান্নাতের মালিক হয়ে গেছে, খেজুর গাছেরও মালিক হয়ে গেছে। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর রসুলের কথা, আল্লাহর রসুলের মত আদর্শ আমাদেরকে মেনে নিতে হবে। দেখেন, দুইজনই কিন্তু মানুষ, আবু লুবাবা এবং আবু দাহদা, কিন্তু একজনের দান আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে, আরেকজন তার দান আল্লাহর দরবারে কবুল হয় নাই। এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে যে সব সম্পদ থাকলেই কিন্তু আল্লাহর দরবারে সেটা কবুল হয় না, সব সম্পদই আল্লাহর দরবারে গ্রহণ হয় না। যার দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয়, যার দানটা আল্লাহর দরবারে কবুল হয়, ওই ব্যক্তি হলো প্রকৃত মোমেন এবং মুত্তাকি। আবু দাহদার মতো আমাদের সম্পদগুলো যেন আল্লাহর রাস্তায় আমরা উৎসর্গ করতে পারি, ব্যয় করতে পারি, এমন তৌফিক যেন দান।